শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের এই ভিডিওটা এই কারণেই, জানো তো আমি বেশ কিছুদিন হয়ে গেল কোনো vlog video ছাড়তে পারিনি, তো আজকে একটা ভ্লগ শেয়ার করছি তোমাদের সাথে, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো আমার সমস্ত নাইটিগুলো ছিল সব প্রায় পুরনো হয়ে গেছে, ছেঁড়া ছেঁড়া হয়ে গেছে। তো ভাবলাম নিজেদের দোকানে আছে একটা নিই, টিউশনির টাকা পেয়েছিলাম, তো বরকে টিউশনের টাকা দিয়ে একটা নাইটি নিয়ে নিলাম। তো নিজেই কেটে এখানে সেলাই করে নিচ্ছি, অনেকটাই বড় আছে আর অনেকটাই চওড়া আছে, তো সেটাকে আমি নিজের মতো ফিটফাট করে নিচ্ছি। তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো বিভিন্ন কাজের সাথে, সংসারের কাজের সাথে সাথেও আমি এই সেলাইয়ের কাজটা চালিয়ে যাই। যতটুকু উপার্জন করা গেল, যতটুকু স্বামীকে সাহায্য করতে পারলাম, এই ভেবে আমি সমস্ত কাজে এগিয়ে যাই। তো এখন অনেকেই বলে যে নিজেদের দোকানে আছে তাও কেমন রং ওঠা ছেঁড়া, ভালো নয়, আমি এরকম নাইটি পরে থাকি, অনেকেই বলে। তো আমার কাছেই অনেকেই বলেছে, তো তাদেরকে বলি টাকা না থাকলে আমি কি করে কিনবো বলো? নিজেদের দোকানগুলো যদি সংসারে সবাই পরে পরে শেষ করে দিই তাহলে তো আমাদেরকে এরপরে ভিক্ষা করতে হবে বলো, তাহলে পরে পরেই তো সব শেষ হয়ে যাবে, তাহলে আমাদের ব্যবসা কী করে চলবে বলো? তাই আমি তো টিউশন পড়াই, যখন টিউশনে টাকা পাই তখন আমি বরকে টাকা দিয়ে আমি নাইটিগুলো নিই। আর এভাবেই আমি যতবার নিই আমার মেয়ের, আমার, এমনকি আমার স্বামীও টাকা দিয়েই নেয়। তাহলে তো সব শেষেই হয়ে যাবে বলো, পরে পরে সংসারে পাঁচজন আছে, কিন্তু তারা যেহেতু বাইরে থাকে কিন্তু পোশাকটা তো নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে।